Hello what's up, good morning. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি সকাল সকাল ব্লগটা শুরু করে দিয়েছি। আমি সকাল সকাল মানে মুখ ব্রাশ করতে করতে ফুল তুলতেছিলাম। তো তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা। তো গাইজ আমার হচ্ছে খাওয়া দাওয়া পুজো দেওয়া কমপ্লিট। তো রাস্তায় বেরিয়ে গেছি। তো পেছনে মানে ওরা হচ্ছে মাধ্যমিকের রেজাল্ট দেখতেছিল। তো আমি রাস্তাতে এসে শুনি যে আজকে নাকি মাধ্যমিকের রেজাল্ট, তো ওরা ওইটাই দেখছে। আর এদিকে হচ্ছে বাবা কাজ করতেছে, এইদিকে আমার মাও বাড়ির কাজ করতেছে, মোছা গোছা। তো গাইজ বাইরে যা রোদ, বাইরে বেরোনো যাচ্ছে না, তাই আমি শুয়ে শুয়ে মোবাইল দেখতেছি আর ফ্যানের হাওয়া খাইতেছি। আর আমার বাবা ঘুমাইছে, আর আমার ভাই গেম খেলতেছে আমার পাশে। তো জাস্ট বাইরের ওয়েদারটা দেখো, কতটা পরিমাণে রোদ উঠছে, মানে আজকে সব থেকে। তো গাইস এত গরমে আইসক্রিম না খেলে হয়, তোমরাই বলো। তো এখানে হচ্ছে এক তিনটা আছে, একটা মা, একটা আমার, একটা বাবার, আর ভাই হচ্ছে ও আলাদা, মানে ও মিল্কি বার নিয়েছে। তো আইসক্রিম খেয়ে এখন আমরা খাচ্ছি লেবু শরবত। আর আমার মায়ের অবস্থা দেখো। তো গাইস আর একটার অবস্থা দেখো, মাটিতে শুয়ে শুয়ে মোবাইল দেখতেছে। আর আকাশটা জাস্ট দেখো গাইস, কত সুন্দর লাগছে দেখতে। তো গাইস এতক্ষণ কারেন্ট ছিল না জন্য বাইরে ছিলাম, তো আবার কারেন্ট চলে এসেছে, তাই জন্য আবার ঘরে এসে গেছি হাওয়া খাওয়ার জন্য। এতক্ষণ হাওয়া ছিল কিন্তু এখন হাওয়া নেই বাইরে। তো গাইস এই গরমে কিচ্ছু ভালো লাগছে না। তো আজকে ব্লগটা এখানে শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা যারা আমার চ্যানেলে নতুন, তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো টাটা।